প্রতি বছর 1 জানুয়ারি ভক্তি ভরে দক্ষিণেশ্বর কিংবা কাশীপুর উদ্যানবাটিতে হাজির হন ভক্তরা। উপলক্ষ কল্পতরু উৎসব। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত শিষ্যরা পালন করেন এই বিশেষ দিনটি। এর সূচনা হয়েছিল 1886 সালের 1 জানুয়ারি। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও রামকৃষ্ণ অনুগামীরা এই দিন গোটা দেশ থেকে পুজো দিতে আসেন। ভক্তি নিয়ে কল্পতরু পালন তো করেন, কিন্তু জানেন কি কি এই কল্পতরু? কেনই বা ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে জুড়ল কল্পতরুর নাম? ঊনবিংশ শতাব্দীতে কলকাতার যে বিশিষ্ট মানুষটির সঙ্গে বাগবাজারের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে তিনি শ্রীরামকৃষ্ণ। সম্ভবত 1877 সালে প্রথমবার তিনি বাগবাজারে এসেছিলেন। 40 বোসপাড়া লেনে তিনি আসেন। এখানেই বিশিষ্ট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে ঠাকুরের সাক্ষাৎ ঘটে। এছাড়াও এই বাগবাজারেই রামকৃষ্ণ পরমহংস দেবের সংঘজননী সারদা দেবীর কলকাতায় বসবাসের সুবিধার জন্য বাগবাজারেই তার জন্য একটি সুউচ্চ তিনতলা বাড়ি নির্মাণ করেন। বর্তমানে এই বাড়িটি মায়ের বাড়ি নামে পরিচিত। এই বাড়ি থেকে দূরে মারাঠা খাল ও গঙ্গার মিলনস্থলটি দেখা যায়। বাড়ির দক্ষিণে কাশীমিত্র শ্মশান ঘাট ও শ্মশানেশ্বর শিব মন্দির অবস্থিত। কল্পতরুর সঙ্গে জড়িয়ে রয়েছে শ্রী শ্রী মা সারদা দেবীর নামও। এবার ফেরা যাক কল্পতরুর কথায়। শ্রীরামকৃষ্ণ সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত। তখন তাকে কাশীপুর উদ্যানবাটিতে চিকিৎসার সুবিধার জন্য আনা হয়েছিল। সেই সময় 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি শিষ্যদের নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। শিষ্যদের মধ্যে ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। উদ্যানবাটির এক গাছতলায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে গিরিশ, তুই যে আমার গুণকীর্তন করে বেড়াচ্ছিস, তুই কি বুঝতে পেরেছিস আমি কে? উত্তরে গিরিশ ঘোষ বলেন, আমার বিশ্বাস আপনি মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। এরপরই তোদের চৈতন্য হোক বলে সমাধিস্থ হন ঠাকুর। তাঁর চেতনা ফিরলে প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন তিনি। পরবর্তীতে রামকৃষ্ণদেবের অনুগামীরা জানিয়েছিলেন, ওই স্পর্শে তাঁদের প্রত্যেকের মধ্যে অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। সেদিন ঠাকুরের কাছে যে যা চেয়েছিলেন তাই পেয়েছিলেন। আসলে কল্পতরু হল স্বর্গের তেজ বৃক্ষ। সেই গাছের তলায় দাঁড়িয়ে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। তারপর থেকেই নিজেদের মনস্কামনা পূরণে কল্পতরু উৎসবে পুজো দিতে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় কাশীপুর উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বরে। 1 জানুয়ারি কল্পতরু উৎসবের সঙ্গেই মিশে রয়েছে ভারতের যোগ ও তন্ত্র ও এক যুগ পুরুষের অতুলনীয় গাথা।
Bureau report, Oneindia Bangla.